East Bengal যেভাবে মানে একটা মানে ডিজাস্টারই বলা যায়, যে আস্তে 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 যেটা একটা আশার আলো দেখাচ্ছে, এটাও একটা ভালো জিনিস যে মানে টিমের মধ্যে সেই হয়তো স্পিরিট এসছে বা একটা বাঁধন এসছে বা কোচেরও একটা প্রভাব আছে, সামাও খেলোয়াড়দের মধ্যেও একটা সেরকম একটা ইচ্ছে জাগরিত হয়েছে সমবেতভাবে, যার জন্যই। কারণ এটা বলতেই হবে যে একার পারফরমেন্স, একা ব্রিলিয়েন্ট, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্ট থাকবে সবসময় সারা পৃথিবীতে, এটাকে মুছতে পারবে না। তা নাহলে আর বিশেষ করে তাহলে আর পেলে, মারাদোনা, মেসি, রোনাল্ডোর কথা কেন বলা হয় বা বেকেনবাউয়ারের কথা কেন বলা হয়? কিন্তু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্টগুলোই একসাথে যখন মানে একত্রিত, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্টগুলোর একত্রিততেই কালেকটিভ ব্রিলিয়েন্সের একটা প্রকাশ ঘটে। এখানে কোনো সন্দেহ নেই, East Bengal কিন্তু আপ্রাণ চেষ্টা করছে, মানে ভালো, মানে আমি এটা বারেবার বলতে চাইছি যে একটা মানে মানে দুর্বল জায়গা থেকে অবশ্যই ফুটবলের নিরিখে দুর্বল, অর্থাৎ মানে একবারে মানে যথেষ্ট পেছনে ফেলে পেছন থেকে সামনের দিকে আসছে। এটা
আমার East Bengal নিয়ে বেসিক্যালি এবছর যে চিন্তাভাবনা, খুব ক্যালকুলেটিভভাবে যদি ভাবা হতো এবং কোচিংয়ে যদি ক্যালকুলেটিভ ঠিকঠাক থাকতো, তাহলে এবছর সিক্সে ওঠাটা কোনো অসুবিধে ছিল না। কিন্তু কিছু কিছু সময় East Bengal কে দেখেছি এক গোলে লিড করছে বা ড্র করার দরকার আছে, ড্র করলে ঠিক আছে, এই সব জায়গায় আমি দেখেছি আরও অ্যাটাকে গেয়ে আরও গোল খেয়ে গেছে। কালকের ম্যাচটাই ফরচুনেট আমি বলবো যে আমরা এক গোলে দু থ্রি টু ওয়ানে টু টু ওয়ানে জিতছি, ওই অবস্থায় ওই ব্যাক পাস সবাই উঠে চলে গেলাম। হ্যাঁ, জেতা ম্যাচটা হারার দিকে, ড্রর দিকে চলে যাচ্ছিল। আর তাই আমার মনে হয় আরেকটু চিন্তাভাবনা করা উচিত। আর আমি বারবারই মনে করি যে East Bengal এর এই টিমের সাথে দু তিনজন সিনিয়র প্লেয়ারের থাকার দরকার আছে, যে কোচের সঙ্গে আলোচনা করতে পারবে। আমার মনে হয় কোচের সাথে আলোচনা করার কোনো লোক নেই। যখন কোচ জেনে যাবে মনোরঞ্জন ভট্টাচার্যের মতো একটা গরিমা, ভাস্কর মতো গরিমা, বা এত বড় একটা লোক তার সাথে ইন্টারাকশন করছে, কথা বলছে, কোচও চিন্তা করবে তাদের কথা, তাদের গুরুত্ব। যেটা আইএসএলে, আইএসএলে না, এই আইপিএলে দেখো প্রতিটা টিমে একটা করে লিজেন্ড প্লেয়ারকে রেখে দিয়েছে। তারা তো কোচিং করে না, তারা কিচ্ছু করে না, কিন্তু তারা কোচকে ঠিকঠাক অ্যাডভাইস দেয়। কোচ নিল না নিল সে কোচের ব্যাপার। তাই যতদিন না পর্যন্ত East Bengal মোহনবাগান এই সিনিয়র প্লেয়ারদের সঙ্গে একটা টিমের সাথে না রাখবে, একটা বা দুটো, ততদিন এই প্রবলেমগুলো টিমগুলোর থাকবে।
এই ম্যাচটা মানে কনফিডেন্স লেভেলটা অনেকটা হাই হয়ে গেছে। ঘরের মাঠ, আমি চাই প্রচুর সাপোর্টার আসুক, যত সাপোর্টার আসবে প্লেয়াররাও তত উজ্জীবিত হবে। এবং আমাদের প্রতিটা ম্যাচ আমরা আগেই বলে অনেক বেশ কয়েকবার আমি বলেছি, যতক্ষণ আমাদের নিঃশ্বাস থাকবে ততক্ষণ আমরা আশা করে যাব যে আমাদের টিম সুপার সিক্সে উঠবে।
কালকের খেলা কেমন দেখলে? মানে নজনের বিরুদ্ধে।
কালকে খেলা দেখো, কাল আমাদের কাছে এখন খেলাটা কোনো ব্যাপার না, আমাদের কাছে এখন তিন পয়েন্টের ব্যাপার, কে কজনে খেললো। তবে অনেক দিন বাদে একটা জিনিস দেখলাম যে রেফারি মানে প্রত্যেকটা জাজমেন্ট পারফেক্ট জাজমেন্ট দিয়েছে। আমি বলছি না ওদের দুটো আমাদের ফরে দিয়েছে, সেটা বলছি না, জেনুইন রেড কার্ড ধাক্কা মেরেছে, জেনুইন দুটো ডবল ইয়েলো কার্ড ফাউল এই দেখিয়েছে, পেনাল্টি ওয়াজ জেনুইন, একদম পারফেক্ট রেফারি খেলেছে রেফারি। তার জন্য আমাদের টিম ভালো রেজাল্ট পেয়েছে। কারণ আমরা এবছর আইএসএলে অনেক অনেক কয়েক কয়েক বেশ কয়েকটা ম্যাচ আমরা রেফারির রেফারিংয়ের জন্য আমরা হার থেকে বঞ্চিত হয়েছি আমরা।
মাঝখানে এই গ্যাপটা কি প্লেয়ারদেরকে চাঙ্গা করতে অনেকটা হেল্প করলো?
না, কিছু প্লেয়ারের কিছু প্লেয়ার কিছু টিমের যেমন তোমার যারা মোটামুটি রিদিমে ছিল তাদের রিদিমটা একটু যদি জেতার এতে ছিল যারা স্রোতে যারা ছিল, জেতার স্রোতে যারা ছিল তারা তাদের পক্ষে একটু ক্ষতিকারক। কিন্তু যারা আবার কিছু বেশ কিছু প্লেয়ার ইনজুরি আছে তারা আবার রিকভারি করে নিতে পেরেছে। কিছু টিমের কিছু টিমের সুবিধে হয়েছে, কিছু টিমের অসুবিধা হয়েছে। অনেক টিমের একটা রিদিম চলছিল, প্রত্যেকটা ম্যাচ ভালো খেলছিল, হঠাৎ করে কিছুটা ব্রেক হতে ব্রেক হলে হয়তো তার পারফরমেন্স একটুখানি ডাউন হতে পারে। কিন্তু যাদের রিকভারি হয়েছে, যাদের ইনজুরি আছে, তারা রিকভারি করে নিয়ে আবার নতুন করে নামতে পারে।